দর্শক, অনেক বড় বড় কিছু গণমাধ্যমের তথ্য অনুযায়ী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আরও একবার থিয়াগো সিলভা ইউরোপে ফিরছেন এবং তিনি ইউরোপে ফিরছেন তার পুরনো ক্লাব এসি মিলানে। মূলত এসি মিলান কিন্তু ইতিমধ্যে অভ্যন্তরীণ আলোচনা শুরু করে দিয়েছে থিয়াগো সিলভার সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, ৪১ বছরের বয়সী থিয়াগো সিলভাকে আরও একবার ইউরোপে ফিরবেন, ইউরোপে ফিরে তিনি তার সেরাটাকে দিতে পারবেন, তার পরিসংখ্যান কি বলে? পরিসংখ্যান তো থিয়াগো সিলভার পক্ষে সবসময় কথা বলে। তার ক্যারিয়ারে তিনি কখনোই খারাপ খেলেননি। তিনি যতটুকু সময় ব্রাজিলের জার্সিতে খেলেছিলেন ততটুকুই তিনি নিজের সেরাটা দিয়েছেন। তারপরে ক্লাবের কথা তো সেখানে বলতেই হবে, সমস্ত ক্লাবে তিনি ভালো পারফরমেন্স করেছেন, ক্লাবের হয়ে অনেক অনেক ট্রফি জিতেছেন। মূলত এখনও কিন্তু ব্রাজিলিয়ান লিগে অপ্রতিরোধ্য থিয়াগো সিলভা। তবে আমাদের একটাই কিন্তু আফসোস, এখনও আমরা থিয়াগো সিলভাকে ব্রাজিল জাতীয় দলে মিস করি। যদিও এখন আমাদের দলে অনেক ভালো ভালো ডিফেন্ডার আছে, তবে আমাদের কিন্তু থিয়াগো সিলভা নেই। থিয়াগো সিলভাকে যদি কার্লো আনচেলত্তি আরও একবার সুযোগ দিতেন, তাহলে হয়তোবা থিয়াগো সিলভাও নিজের সর্বোচ্চটা দিয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর জন্য সাহায্য করত। থিয়াগো সিলভা ৪১ বছর বয়সে এসেও যেভাবে পারফরমেন্স করে যাচ্ছে, তাতে তার ইউরোপে ফেরার গুঞ্জনটা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। আর এরই মধ্যে কিন্তু বিখ্যাত বিখ্যাত গণমাধ্যম এই সংবাদটি প্রচার করছে যে থিয়াগো সিলভা আরও একবার ইউরোপে ফিরছেন জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে এবং তিনি ফিরছেন তার পুরনো ক্লাব এসি মিলানে।